আগামী 1 থেকে 3 ডিসেম্বর ঢাকায় প্রথমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে GlobalSourcingExpo 2025, যার আয়োজক রপ্তানি উন্নয়ন ব্যুরো এবং বাণিজ্য মন্ত্রণালয়। পূর্বাচলে বাংলাদেশের চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে অনুষ্ঠিত হবে এই আন্তর্জাতিক বাণিজ্য আয়োজন। বৃহস্পতিবার সকালে ইপিবির সম্মেলন কক্ষে আয়োজিত মিট the প্রেসে বিস্তারিত তুলে ধরেন সংস্থাটির ভাইস চেয়ারম্যান ও প্রধান নির্বাহী মোহাম্মদ হাসান আরিফ। বলেন, বিশ্ববাজারে বাংলাদেশের রপ্তানি সম্ভাবনা তুলে ধরার মধ্য দিয়ে বিদেশি বিনিয়োগ আকর্ষণই এই এক্সপোর প্রধান লক্ষ্য। এতে অংশ নেবে বাংলাদেশ সহ এশিয়া, ইউরোপ ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ। প্রদর্শনীতে থাকবে গার্মেন্টস, হোম টেক্সটাইল, চামড়াজাত সহ বিভিন্ন পণ্যের শতাধিক প্রতিষ্ঠান।
যদি এটা ফর্মালি উদ্বোধন হবে 40 বিলিয়ন ডলারের পণ্যের যে রপ্তানি, সেটি যেন আরো অনেক অনেক বড় ফিগারে আমরা নিয়ে যেতে পারি এবং বিভিন্ন শুধু অল্প কিছু পণ্যের উপর যে আমাদের নির্ভরশীলতা বা অল্প কিছু ডেস্টিনেশনের উপর যে আমাদের নির্ভরশীলতা, সেটা যেন আমরা বৈচিত্র্যময় একটা বিকাশ বা ডাইভার্সিফাই করতে পারি, সেই সকল উদ্দেশ্য নিয়েই আমাদের এই প্রয়াস।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।